গিয়েছিলাম jagannath দেবের স্নানযাত্রা দেখতে jagannath দেবের পুরী ধামে। এর আগেও আর একবার এই বিশেষ দিনে আমি সপরিবারে মন্দিরে এসেছিলাম। jagannath দেবের সকল ভক্তদের কাছে এটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। পুরীতে এই দিন স্নানযাত্রা উপলক্ষে প্রভু জগন্নাথ দেব, মা সুভদ্রা, বলরাম ঠাকুর এবং মদনমোহন বিগ্রহ ও সুদর্শন চক্রকে মন্দির থেকে স্নানবেদিতে নিয়ে আসা হয়। সেখানে তাদের প্রথাগতভাবে স্নান করানো হয় এবং সুন্দর সাজে সজ্জিত করা হয়। স্নানযাত্রার এই বিশেষ দিনে প্রভুর শ্রীক্ষেত্র পুরীধামে আমার আসতে পারা আমার জীবনের বহু পুণ্যের ফল। মন্দিরের ভেতর ক্যামেরা অ্যালাউ নেই, তাই যতটা সম্ভব মন্দিরের বাইরে থেকেই আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। পুরীর মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠার পরে প্রথমবার রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠানের আয়োজন করেন। এই স্নানযাত্রার বিশেষ দিনে শ্রীক্ষেত্র পুরীসহ মাহেশ এবং আরও অন্যান্য বিভিন্ন স্থানে jagannath মন্দিরে এই স্নানযাত্রা পালন করা হয়। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার পুণ্যতিথিতে এই স্নানযাত্রা উৎসবটি অনুষ্ঠিত হয়।